টাইম মরছে ঠিক হই। কিতা দিয়া জানি গো, আমার কয় মা চোখ খুললো না।
ফাউন্ডেশন।
আমি কিন্তু চোখটা খুলতাছি না, আরামসে আমার চোখের মাঝে দিতাছে, কিতা দিতাছে। আমি কই, মা চোখ খুলো না, দেখো নাইলে কিন্তু চোখের ঢুকবা, ঢুকলে চোখ জ্বলবে। আমি বলছি, ঠিক আছে, আমি এইভাবে আমার জানেন ভূত বানাই লেছে। আর চোখের মধ্যে কিতা দিয়া বড় বড় দুইটা চোখ বানাইছে, বানাইয়া ছবি তুলে এখন মা চাও। ছায়া আমার আয়না দিছে, কয় মা দেখো। আমি কই, মা গো মা, তুমি দেখি দাও আমারে, এরপর কি করছে? আমার ভাই তো ছাড়ছে। এরপর গন্ডাছড়া বাপের বাড়ি ছাড়ছে, এই বিপরীত কাণ্ড আছে। আমি মা বউ তোমার আমি সাজাই দিই।
বিপরীত নি?
এতক্ষণ তোমরা শুনছো কিন্তু মার বক বক, তো আমি বক বক করছি না, তো আমি এখন বক বক শুরু করি, তোমরা শুনো। তো হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি কিন্তু খুবই ভালো আছি, আর আজকে কিন্তু খুবই আনন্দে আছি। পুকুর থেকে দেখো টাটকা টাটকা মাছ ধরছে, এই দেখো কতটি গুড়া মাছ পাইছে। তো আজকে কিন্তু গুড়া মাছ দিয়ে সেটা মানে মলুয়া মাছ দিয়ে সেটা করবো মাছের পাতুরি, আর বড় মাছের তো করুম তরকারি। তো পুকুরের টাটকা মাছ জানো নি খাইতে এত ভাল লাগে। তোমরা যারা পুকুর থেকে তুললা যখন তখন টাটকা মাছ খাও তারা কিন্তু অবশ্যই কইতে পারবা। আর এদিকে দেখো কিন্তু মাছের ডিম হয়ে গেছে গা, তো মাছের ডিমটি কিন্তু মা সুন্দর করে লইতেছে, কারণ মাছের ডিম বড়া করে খাইতে কিন্তু খুবই ভাল লাগে। আর মা এদিকে দেখো মাছের ফুটকা আমারে দিতেছে, কোনো খাও খাও খাও, তোমারে কিচ্ছু দিতাম না, তোমারে ইতা দিমু। আর অ্যাকচুয়ালি কি জানো, আমি কিন্তু এই জিনিসটা খাইতে আমার কিন্তু খুব ভাল লাগে। এদিকে বড় মাছের ফুটকা খাইতে আমার কিন্তু আরো বেশ ভালো লাগে। আর আজকে দেখো মারে মাছ কাটার মধ্যে হেল্প করতেছে কিন্তু তোমরা দাদা ভাই, আর আমারে কইছে তুমি শুধু ভিডিও করো, আমরা মাছ কাটুম। তো দেখো আমার শাশুড়ি কত ভালা, দেখো আমার শাশুড়ি কিন্তু আমারে ভিডিও করার মধ্যে অনেক হেল্প করে। আমারে অনেক সময় কইবো আমি এই কাজটা করি, তুমি ভিডিও করো। দেখো আমি কিন্তু এই ছোট্ট ছোট্ট উৎসাহটা মানে উৎসাহ দিতে পাই, এর লেগে আমি যতটুকু পারি তোমরারে কিন্তু ভিডিও শেয়ার করি। আর তোমরা দাদা ভাই এত কোয়ার কোনো তুলনাই নাই। আর এদিকে দেখো সুর দেওয়া বাইরে যাইতেছে ফাফড় আনতো, তো কইতেছে ফাফড় ভাজা খাইবো। আর এদিকে আমি তো ভিডিও করা শুরু কইরা দিছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর বন্ধুরা আমার ভিডিও তোমরা কোন জায়গার থেকে দেখতাছো, ত্রিপুরার কোন জায়গার থেকে আমার ভিডিও দেখতাছো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর আমার ভিডিও যদি তোমরার কাছে ভালো লাগে আমারে কিন্তু অবশ্যই কমেন্টে জানাইও। আর যদি ভালো না লাগে অবশ্যই তোমরা আমারে কইও, আমি চেষ্টা করবো ভালো করে দেওয়ার লেগা। দেখো আমি তো পারি না এত এডিটিং বা যা, মানে যা কিছু এডিটিং আছে, আমি কিন্তু এতটা এডিটিং পারি না। আমি যতটুকু পারি আমি তোমরার সাথে শেয়ার করি, ব্লগও তোমরার সঙ্গে শেয়ার করতে পারি না সব সময়। আর এদিকে দেখো মা আর তোমরা দাদা ভাই মাছ কাটতেছে, আর মিনি এদিকে ম্যাও ম্যাও কইরা শুরু কইরা দিছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করি না, মারও মাছ কাটা এদিকে শেষ, মা মাছ ধুয়ে লইতেছে, আমি করুম রান্না বান্না। তো দেখা হইব নতুন ভিডিওতে।